54 দিন ধরে চলেছে লুকোচুরি খেলা। গোটা প্রশাসনকে কার্যত ঘোল খাইয়েছেন। 1.5 মাস ধরে সংবাদ মাধ্যমে শিরোনামে ছিলেন তিনি। 55 দিনের মাথায় পুলিশের জালে ধরা পড়েন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। 1.5 মাস পর বসিরহাট আদালতে ফের ক্যামেরার সামনে শাহজাহান। তখনও তার সেই মেজাজ ছিল, চোখে মুখে একটা অদ্ভুত দৃঢ়তা ছিল। পুলিশি ঘেরাটোপ, আদালত চত্বরে জনতার ভিড়, সব ছাপিয়ে শেখ শাহজাহান মাথা উঁচু করে ঢোকেন এজলাসে। তার হাতে হাত করা ছিল না, কোমরে পুলিশের দড়িও ছিল না, পিছনে ছিল পুলিশ, পাশ দিয়ে ধেয়ে আসছিল প্রশ্নবান। শাহজাহান স্রেফ আঙুল নাড়ান, বোঝান একটাও প্রশ্ন নয়। শাহজাহান বলেননি কিছুই, হাত নাড়িয়ে বুঝিয়ে দিয়েছেন তাকে একটাও প্রশ্ন করা যাবে না। 10 দিনের পুলিশি হেফাজতের নির্দেশের পর নিয়ে যাওয়া হয় ভবানী ভবনে। তদন্তভার যায় সিআইডির হাতে। সূত্রের খবর, সিআইডি হেফাজতে লাগাতার জেরার মুখেও স্বমহিমায় শেখ শাহজাহান এক প্রশ্নের উত্তর বারবার দিতে রাজি নন সন্দেশখালীর বাঘ। জেরার মুখে কখনো সাফ জানাচ্ছেন এক প্রশ্নের উত্তর বারবার দিতে পারবেন না, কখনো আবার বেমালুম অস্বীকার করছে ইডি মামলায় তার যোগের কথা। বৃহস্পতিবার রাতে ভবানী ভবনে ছিলেন তিনি। তাকে টানা জেরা করা হয় বলে খবর, কারণ বেশ কিছু প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। যেমন ইডির উপর হামলার ঘটনায় ঠিক কী ভূমিকা ছিল শাহজাহানের। ইডির দাবি, সন্দেশখালীতে পৌঁছে একবার শাহজাহানের সঙ্গে ফোনে কথা হয় তাদের। পরবর্তীতে যতবার ফোন করেছেন ওয়েটিং পেয়েছেন। সেই সময় কাদের সঙ্গে ফোনে কথা বলছিলেন শাহজাহান, এটাও বড় প্রশ্ন। অর্থাৎ ঠিক কিভাবে সামান্য সময়ের মধ্যে এত লোক জড়ো করা হলো তা জানতে চাইছেন তদন্তকারীরা। সূত্রের খবর, সিআইডি হেফাজতে কিছুই বলতে চাইছেন না শাহজাহান, কোনো প্রশ্নের উত্তরই দিচ্ছেন না, অর্থাৎ তদন্তে অসহযোগিতা করছেন। কখনো দাবি করছেন আগেই যা বলার বলেছেন, কখনো দাবি করছেন হামলার ঘটনায় তার কোনো যোগ নেই। সব মিলিয়ে শাহজাহানকে জেরা করতে গিয়ে বেশ সমস্যায় পড়তে হচ্ছে আধিকারিকদের। প্রসঙ্গত, বৃহস্পতিবার পুলিশ দাবি করে জেরার মুখে অপরাধ স্বীকার করেছিলেন Shahjahan. Bureau report, Samay Kolkata.